নম্র শিকারী বা Humble hunter এমন এক ধরনের মানুষ যিনি বাইরে থেকে শান্ত ও নম্র, কিন্তু তার ভেতরে লুকিয়ে থাকে অসীম শক্তি, আত্মবিশ্বাস এবং লক্ষ্যপূরণের তীব্র ইচ্ছাশক্তি। যিনি কখনও নিজের ক্ষমতা প্রকাশ করতে তাড়াহুড়ো করেন না, বরং সঠিক সময়ের জন্য অপেক্ষা করেন। এই ধরনের মানুষদের মূল মন্ত্র হচ্ছে, নিজেকে লুকিয়ে রাখো, কিন্তু কখনো হাল ছাড়ো না। সঠিক সময়ে নিজের শক্তি প্রকাশ করো। শ্রবণ শক্তি বাড়াও, কারণ বেশি বলার চেয়ে বেশি শোনা মানুষকে জ্ঞানী এবং কৌশলী করে তোলে। নম্র শিকারী কখনো তাড়াহুড়ো করে নিজের মতো প্রকাশ করেন না, বরং অন্যদের কথা মনোযোগ দিয়ে শোনেন এবং সেই অনুযায়ী পরিকল্পনা করেন। ধৈর্য ধরে অপেক্ষা করো, ধৈর্য ছাড়া নম্র শিকারী হওয়া অসম্ভব। সঠিক সময় এবং পরিস্থিতি অনুযায়ী পদক্ষেপ নেওয়া সাফল্যের মূল চাবিকাঠি। যে ব্যক্তি ধৈর্য ধরে অপেক্ষা করতে জানেন, তিনিই দীর্ঘমেয়াদে সফল হন। কেন এই নম্র শিকারী বা Humble hunter ধারণাটা গুরুত্বপূর্ণ? এক উত্তর হচ্ছে প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকার জন্য। বর্তমানের প্রতিযোগিতামূলক পরিবেশে নিজের শক্তি সবসময় প্রকাশ করলে তা প্রতিযোগীদের কাছে সহজ হয়ে যায়। নম্র শিকারী তার ক্ষমতা লুকিয়ে রাখেন এবং সঠিক সময়ে তা ব্যবহার করেন, যা তাকে প্রতিযোগীদের থেকে এগিয়ে রাখে। এখন প্রশ্ন হচ্ছে, নম্র শিকারী কিভাবে হতে পারি? উত্তর হচ্ছে, নম্র শিকারী হওয়া একটি সুপরিকল্পিত প্রচেষ্টার ফল। কিছু নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করলে এই গুণ অর্জন করা সম্ভব, তথা নিজের শক্তি বুঝুন। সবসময় নিজের শক্তি অন্যের সামনে প্রকাশ করার প্রয়োজন নেই। এটি আপনাকে কৌশলগতভাবে সেফ জোনে রাখবে। সাহসী হন, সুযোগ এলে দ্বিধাহীনভাবে নিজের ক্ষমতা প্রয়োগ করুন। অহংকার থেকে দূরে থাকুন, কারণ নম্রতা এমন একটি গুণ যা মানুষকে আপনার প্রতি আকৃষ্ট করে। নিজেকে উন্নত করুন, প্রতিদিন নতুন কিছু শিখুন এবং নিজেকে উন্নত করার জন্য প্রচেষ্টা চালিয়ে যান। আসুন জেনে নিই ইতিহাসের কয়েকজন বীর Humble হান্টারদের গল্প। এক নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকার বর্ণবাদী শাসনের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে সাতাশ বছর কারাগারে কাটিয়েছেন। এই সাতাশ বছর ছিল আত্মসংযম আর নম্রতার পরীক্ষার সময়। তিনি এমন একজন ব্যক্তি ছিলেন যার ভেতরে লুকিয়ে থাকা অদম্য ইচ্ছাশক্তি এবং আত্মবিশ্বাস তাঁকে ইতিহাসের পাতায় স্থায়ী স্থান দিয়েছে। প্রতিদান স্বরূপ তিনি নোবেল শান্তি পুরস্কার, জাতিসংঘের শান্তি পুরস্কার, ভারতরত্ন বেসামরিক পুরস্কার সহ আরও বহুবিধ সম্মাননা পেয়েছেন। এমনকি নেলসন ম্যান্ডেলার নামে অসংখ্য রাস্তা, ভবন এবং প্রতিষ্ঠানের নামকরণ করা হয় এবং তাঁর সম্মানে জাতিসংঘ প্রতি বছর আঠারো জুলাইকে ম্যান্ডেলা দিবস হিসাবে উদযাপন করে থাকে। দুই মহাত্মা গান্ধী, যাকে লাঠি ছাড়া সাম্রাজ্যকে কাঁপানো এক নেতা বলা হয়ে থাকে, লন্ডন থেকে ব্যারিস্টার হয়ে ফিরেছিলেন, কিন্তু দক্ষিণ আফ্রিকার এক ট্রেন যাত্রায় বর্ণবাদের শিকার হওয়ার কারণে অন্ধকার রাতে তাকে ট্রেন থেকে নামিয়ে দেওয়া হয়েছিল। সেই দিনের সেই রাতটি শুধু গান্ধীজির নয়, বরং গোটা বিশ্বের ইতিহাসে একটি মাইলফলক হয়ে রয়ে গেছে। এই ঘটনার পর গান্ধীজির দৃষ্টিভঙ্গি বদলে যায়। ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে তিনি লড়াই করেন এবং কোনো অস্ত্র ব্যবহার না করেও সাম্রাজ্যকে কাঁপিয়ে দেন।
সারা পৃথিবী দেখেছে শক্তি আর সাহস কেমন হওয়া উচিত। তিন আলভা এডিসন, যাকে শিক্ষকরা একসময় মনে করেছিলেন যে তিনি পড়াশোনার জন্য যোগ্য নন, বোকা ছাত্র বলা হতো তাকে, কিন্তু তার মা তাকে নিজের হাতে শিক্ষিত করেছিলেন। আজ সেই এডিসনের আবিষ্কারের আলোতে পুরো বিশ্ব আলোকিত। এডিসন কখনও তাঁর ব্যর্থতাকে বড় করে দেখেননি, বরং তিনি নিজের শিক্ষা ও গবেষণায় নিরন্তর মনোনিবেশ করে গেছেন। তাঁর অদম্য অধ্যবসায় এবং নিষ্ঠা তাকে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ আবিষ্কারক বানিয়েছে। এডিসন বলতেন, জীবনে তীব্র ইচ্ছাশক্তি থাকলে ব্যর্থতা কখনও শেষ কথা নয়, বরং সেটা সাফল্যের পথে নতুন সুযোগের দ্বার খুলে দেয়। চার আব্রাহাম লিঙ্কন, আমেরিকার ষোলতম প্রেসিডেন্ট। দারিদ্র্য ও প্রতিকূলতার মধ্য দিয়ে বেড়ে ওঠা সত্ত্বেও লিঙ্কন কখনও হতাশ হননি। শৈশব থেকে শুরু করে রাজনীতির জগতে একাধিক ব্যর্থতা তাঁকে থামিয়ে রাখতে পারেনি। নিজের প্রতি লিঙ্কনের বিশ্বাস ছিল অটল। শিক্ষার সুযোগ না থাকা সত্ত্বেও তিনি স্বশিক্ষিত হয়েছিলেন এবং আইনের জ্ঞান অর্জন করেছিলেন। নিজের সীমাবদ্ধতাগুলোকে দূর করে আত্মবিশ্বাসের মাধ্যমে তিনি আমেরিকার নেতৃত্ব গ্রহণ করেছিলেন। আব্রাহাম লিঙ্কন তার পুরো জীবনে নম্রতা, ধৈর্য এবং সহনশীলতার উদাহরণ হয়েছিলেন। চাণক্য, যিনি ছিলেন একজন জ্ঞানী পণ্ডিত, অর্থনীতিবিদ এবং রাজনীতিবিদ, তার মধ্যে ছিল অসীম শক্তি, আত্মবিশ্বাস এবং লক্ষ্য পূরণের তীব্র ইচ্ছাশক্তি। চাণক্য এমন একজন ব্যক্তি যিনি নিজের ক্ষমতা প্রকাশে কখনও তাড়াহুড়ো করেননি, বরং সঠিক সময়ের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করেছেন। চাণক্যের আত্মবিশ্বাস তাঁকে কঠিন পরিস্থিতিতেও অবিচল রাখত। নন্দবংশের অত্যাচারী শাসকদের বিরুদ্ধে তাঁর অবস্থান ছিল দৃঢ়। তিনি জানতেন, ন্যায়বিচার প্রতিষ্ঠা করতে গেলে সাহসিকতার প্রয়োজন। নিজের পরিকল্পনার সফলতায় বিশ্বাস রেখে তিনি চন্দ্রগুপ্তকে শিক্ষিত ও প্রশিক্ষিত করেছিলেন, যা পরে ভারতের প্রথম বৃহৎ সাম্রাজ্য গঠনের পথ সুগম করে এবং ইতিহাস তৈরি করে। এই গল্পগুলো কেবল ইতিহাস নয়, এগুলো পৃথিবী বদলে দেওয়ার সাইলেন্ট রেভলিউশন। এই নম্র শিকারীরা দেখিয়ে দিয়েছেন যে শক্তি সবসময় উচ্চস্বরে প্রকাশ পায় না। অনেক সময় শান্তি, নম্রতা এবং ধৈর্যই সবচেয়ে বড় বিপ্লব আনতে পারে। নম্র শিকারী নিজের শক্তি লুকিয়ে রাখে, নিজের দক্ষতা বাড়ায় এবং সঠিক সময়ে তা ব্যবহার করে সাফল্য অর্জন করে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আরও নতুন কোনো আলোচনায়। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের শক্তি লুকিয়ে রাখুন সঠিক সময়ের জন্য। ধন্যবাদ।